আমাদের আর কে অ্যাগ্রোর সবচাইতে বড় গরু ও সুন্দর গরু।
এর বাইরে লিমুজিনের দর।
মাশাআল্লাহ, একটি গরু আসলে কত বড় হতে পারে এই গরুটি না দেখলে বোঝা মুশকিল যে আসলে গরু কত বড় হওয়া সম্ভব। গরু দেখাবো না শিং দেখাবো সেটাই বুঝতে পারতেছি না। মাশাআল্লাহ, দেখেন এর শিং।
আমাদের আর কে অ্যাগ্রো ফার্মে আছে বিশাল বিশাল কাঙ্করাস।
আমি আসছি আর কে অ্যাগ্রো ফার্মে আজকে গরু দেখার জন্য। তা আমি মনে করি এখানে আমাদের মতো যারা আছে ঘরে বসে থেকে দেখা যায় টিভিতে বা মোবাইলে বিভিন্ন গরুর হাট দেখি, কিন্তু সেই ক্ষেত্রে যদি নিজে এসে গরু পছন্দ করা যায় বা দেখা যায়, ঘোরা যায়, সেক্ষেত্রে এই ফার্মগুলো এটা খুব সুন্দর একটা প্রসেস। আমি একজন নারী হিসাবে, সেলার হিসাবে আমি এটা সবাইকে আসার জন্য আহ্বান করতেছি যে আপনারা আসতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের আর কে এগ্রো ফার্মে। আমার তো ঘুরবই, গরুও দেখাবো, জানাবো বিস্তারিত। তবে তার আগে একটু এক নজরে চলেন দেখে আসি এই খামারের সিনেমাটিক ভিউ। দিনের ভিউ তো দেখতে পেলাম আমরা জানি অনেক বিশাল পরিসরে এই আর কে এগ্রো ফার্ম, তো যার কারণে আসলে সারাটা দিন ঘুরলাম, অনেক কিছু দেখলাম। এবং এই যে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসলে মূলত এই সাজানোটা রাতের ভিউতে কেমন দেখা যায় এটা দেখানোর জন্যই কিন্তু আমরা আসলে রাত অবধি অপেক্ষা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে রাতে কত সুন্দর লাগতেছে আর কে এগ্রো ফার্মটা। তো চলেন কথা বলি সামাদ ভাইয়ের সাথে। সামাদ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রস্তুতি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই।
আমাদের দোয়ায়, আসলে সবারই দোয়ায়। তো সামাদ ভাই হচ্ছে আমরা জানি আর কে এগ্রো ফার্মের ম্যানেজার হিসেবে আছেন ভাই, মোটামুটি অনেকদিন থেকে আছেন।
জি,
তো ভাই একটু জানবো কতগুলো গরু এখন পালন করতেছেন, কতগুলো ছোট কতগুলো বড়, মোটামুটি আর কিছু দাম দর তো একটু জানাবোই।
আমরা এখানে 600 প্লাস পশু রেডি করছি। এর ভিতর গরু, মহিষ, খাসি, দুম্বা, গাড়ল সব ধরনের পশুই আছে। তো এখানে আমাদের গরুর যে সর্বনিম্ন প্রাইস সেটা হচ্ছে 80,000 টাকা এবং সর্বোচ্চ প্রাইস 50 লক্ষ টাকা। সব ধরনের গরু এখানে আছে, সব ধরনের রেঞ্জের, যার যেটা চাহিদা, যার যেটা প্রয়োজন এখান থেকে আশা করে ক্রয় করতে পারবেন চাহিদা মোতাবেক। সাধারণত আমাদের এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রেঞ্জের কাস্টমারই আসে। এদিকে বিবেচনা রেখে আমরা এখানে ছোট গরুগুলা রাখছি। আসলে সবাই চায় যে আর কে এগ্রো ন্যাচারাল ভাবে লালন পালন করা, একটা সুস্থ সবল ভালো গরু করাই করতে। তার জন্যই আমরা স্থানীয় সব লোকদের কথা বিবেচনা রেখে এখানে আমরা ছোট গরুগুলা লালন পালন করছি। আমাদের এখানে আল্লাহর রহমতে আশা করতেছি এবার সব গরুই সেল হয়ে যাবে, কিন্তু এবার খাবারের কস্টিং বেশি, যার কারণে একটু দাম হালকা কিছু বাড়ছে, যার কারণে কাস্টমাররা একটু কনফিউশন।
এই যে বাজারের এই অবস্থা, এরপরেও মোটামুটি ৮০,০০০ টাকায় আপনাদের এখান থেকে গরু কেনা যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ৮০,০০০ টাকায়ও আমরা গরু দিতে পারবো, ছোট রেঞ্জের যে গরুগুলা আছে এগুলা।
ফার্ম মানে মানুষের যে একটা ধারণা থাকে যে আসলে খুব হাই রেঞ্জের গরু শুধুমাত্র, বিষয়টা কিন্তু আসলে তা না, ছোটোখাটো গরুও কিন্তু আসলে পাওয়া যায়। এবং আমার মনে হয় যে সেই সংখ্যাটা একটু বেশি থাকে মনে হয়, যে আমাদের হাতের এদিকে যে দেখতে পাচ্ছি সবই তো মোটামুটি মাঝারি ছোট গরু, তাই না ভাই?
হ্যাঁ, এগুলা মাঝারি সাইজের দেশি গরু, দেশি সাইওয়াল ক্রস যেগুলা দেশি টাইপের গরু, এগুলা এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা 2 থেকে 2 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ 30-40 এরকম দাম।
আচ্ছা, ভুট্টিও আছে আপনাদের মোটামুটি জানি আমি জনগণ।
হ্যাঁ, ভুট্টি আছে, পিওর দেশি গরু আছে ছোটগুলা।
আচ্ছা, এই সেটাও আপনাদের বেশ কিছু এক্সক্লুসিভ গরু দেখতে পাচ্ছি বোধহয়, এই যে কাংক্রাজ, তারপরে হালিকার নাকি, কেমন সংখ্যা আছে এগুলো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হালিকার। আমাদের কাংক্রাজ বর্তমানে আর কে এগ্রোতে দুইটা আছে, একটা পাখড়া ব্ল্যাক হোয়াইট আর একটা হোয়াইট, দুইটা। আর হালিকার আছে দুইটা, আর বলদ আছে, বলদ অনেক হাইটের 72 ইঞ্চি বলদ আছে। সব মিলায় মোটামুটি 15-20টার মতো আছে আমাদের।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো খাসি দেখতে পাচ্ছি। এই খাসিগুলো কি বিক্রির জন্যই নাকি এগুলো আবার এই এক্সক্লুসিভ গরুর সাথে প্যাকেজ
না, এগুলা বিক্রির জন্যই, তারপরেও অনেকে আছে সম্পর্কের খাতিরে গিফট করা, সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু মূলত সেলের জন্য এগুলা।
সেলের জন্যই? কত থেকে কত রেঞ্জের খাসি পাওয়া যাবে
দেশি খাসিগুলো যেগুলো আছে 15,000 টাকা থেকে 35,000 টাকার মধ্যে।
দেশি খাসি?
আর যেগুলা বাহিরের যে ইন্ডিয়ান খাসি আছে, বারবারি, বিটল, গুজরি, সুজাত, শিরোহী, এগুলার আবার দাম বেশি।
আচ্ছা,
এগুলা 1 লাখ টাকা থেকে শুরু করে 1,60-70,000 টাকা পর্যন্ত আছে।
মহিষের রেঞ্জটা একটু আমরা জানাইতে চাই।
মহিষ এখানে যেগুলা আছে এগুলা 450 কেজি থেকে শুরু করে 600 কেজির মহিষ, এবং এগুলা 3 লাখ থেকে শুরু করে 4.5 লাখ পর্যন্ত আছে মহিষ।
তো ঠিক আছে সামাদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে থেকে আসলে আমাদেরকে সময় দিলেন, খুবই ভালো লাগলো। আর আমার মনে হয় দর্শক যারা দেখলেন এতক্ষণ সময় ধরে ধৈর্য ধরে, আশা করি তাদেরও ভালো লাগছে। তো দর্শক, আসলে ঘুরে ঘুরে দেখছিলাম আমরা সারাটা দিন ব্যাপী এই আর কে এগ্রো ফার্ম, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম দিনের ভিউ, রাতের ভিউ সবই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।